IELTS listening মাথার উপর দিয়ে যায়। আপনি যদি এই সমস্যায় থেকে থাকেন তাহলে আজকের এই লেসনটি আপনার জন্য ইফেক্টিভ হতে যাচ্ছে। I can bet you. I been teaching since two thousand fifteen. সেই অভিজ্ঞতা থেকে ক্ষুদ্র কিছু অভিজ্ঞতা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনি কিছুটা হলেও এখান থেকে উপকৃত হবেন এবং আপনার IELTS Preparation সহজ হোক, আপনি খুব সহজে আপনার IELTS প্রিপারেশনটা শেষ করেন এবং আপনার টার্গেটেড স্কোর করুন, এই উদ্দেশ্যে আমি কাজ করে যাচ্ছি। Before that, welcome to my channel IELTS Care. আপনি যদি আমার চ্যানেল সাবস্ক্রাইব হয়ে থাকেন, then the boss, otherwise please subscribe. It's my whole hearted request to you. একটা কথা মাথায় রাখবেন, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। ওকে, চলুন আপনাদের চলে জানিয়ে মূল আলোচনা, সেটা হচ্ছে IELTS লিসেনিং। দেখুন, IELTS লিসেনিং মাথার উপর দিয়ে যাওয়া এটা নতুন কিছু না। আমাদের বাংলাদেশের যারা আমরা পরীক্ষার্থী আছি, যারা আমরা পরীক্ষার সামনে দিব, তাদের ক্ষেত্রে লিসনিংটা নিউ কনসেপ্ট। কেন? কারণ আমাদের বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় আমাদেরকে লিসনিং করানো হচ্ছে না। That's a fact. এখন এই ফ্যাক্ট আমরা কেউই চাইলে অ্যাভয়েড করতে পারছি না। ইংলিশ মিডিয়ামের ওরা খুব সহজেই পেরে যাচ্ছে, কিন্তু আমরা পারছি না বাংলা মিডিয়াম থেকে আসার কারণে, কারণ আমাদেরকে লিসনিংটা করানো হয় না। আমাদের হচ্ছে রিডিং পড়ানো হয়, আমাদের গ্রামার মুখস্থ করানো হয়, আমাদের হচ্ছে লেখানো হয়, কিন্তু আমাদের হচ্ছে বলানো হয় না, আমাদের লেখানো হয় না। একটা ল্যাঙ্গুয়েজের যে বাকি যে দুই অংশ সেটা নিয়ে আমাদের কাজ করানো হয় না, যার কারণে আমাদের একটা স্বাভাবিক দুর্বলতা এখানে থেকে যায়। তবে মজার বিষয় হচ্ছে IELTS লিসনিংটা কিন্তু মার্ক তোলার জায়গা। আপনি যদি এখানে একটু টেকনিক্যাল হন, আপনি যদি এখানে একটু ভালোভাবে চিন্তা ভাবনা করেন এবং হচ্ছে আপনি যদি রুলস রেগুলেশনগুলো ঠিকমতো বুঝেন, তাহলে আপনি অবশ্যই এখানে ভালো করবেন। আমি আপনাকে সেই গ্যারান্টি দিতে পারি ইনশাল্লাহ। এখানে আপনি যখন প্রস্তুতি নেওয়া শুরু করবেন তখন আপনাকে দুই ধরনের প্রস্তুতি নিতে হবে। এক হচ্ছে এক্সাম স্কিল রিলেটেড, আরেকটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ স্কিল রিলেটেড। কারণ আপনি যদি ইংরেজি শুনে না বুঝেন, কোনো ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স এই কাজ হবে না। আগে আপনাকে এনশিওর করতে হবে আগে আপনি ইংরেজি শুনে যা শুনছেন সেটা আপনি বুঝতে পারছেন, তাহলে আমাদের বাকি যে টিপস অ্যান্ড ট্রিক্স আছে সেগুলো কাজ করবে। তো সেগুলো জানার জন্য একটু কষ্ট করে আমাদের প্রিয় শেষ পর্যন্ত থাকতে হবে। তাহলে প্রথমে আসি আমাদের এক্সাম স্কিলে। দেখুন, প্রথমত হচ্ছে IELTS লিসেনিং যে টেস্টটা আছে সেটা হচ্ছে অ্যারাউন্ড থার্টি মিনিটসের মূল টেস্ট। তো সেখানে আপনার হাতে প্রশ্ন থাকবে এবং আনসার লেখার আনসার শিট দুটো একই কম্বাইন্ড, এবং অডিও প্লে হবে। তো অডিও কোনোটাই সেকেন্ড টাইম আর প্লে হবে না, একবার প্লে হয়ে চলে যাবে। তো আপনি যখন শুনবেন তখন খসড়া আকারে আপনার লিখে ফেলতে হবে আনসারগুলো। ফর্টি কোয়েশ্চেন্স থাকবে চারটা পার্টে। তো প্রথম পার্টে আপনার প্রথম এবং দ্বিতীয় পার্টে এই দুটো হচ্ছে জেনারেল লাইফ রিলেটেড। এখানে প্রথম পার্টে স্পিকার থাকবে দুইজন, জেনারেল লাইফের কোনো একটা কনভারসেশন বা ডায়ালগ থাকবে। দ্বিতীয় পার্টে হচ্ছে কোনো একটা ডিরেকশন বা ডকুমেন্টারি টাইপের কিছু একটা থাকবে, স্পিকার থাকবে একজন। তৃতীয় পার্টে হচ্ছে দুইজন বা তিনজন স্পিকার থাকবে, এখানে একটা এটা একাডেমিক ডিসকাশন হবে। এখানে কোনো একটা রিসার্চ, কোনো একটা আপনার হচ্ছে কি বলে সেমিনার, সিম্পোজিয়াম, এই টাইপের কোনো একটা আর্গুমেন্ট এখানে বা আলোচনা এখানে থাকবে। চতুর্থ পার্টে হচ্ছে কোনো একটা রিসার্চ প্রেজেন্টেশন থাকবে, প্রফেসর নিজে কোনো একটা জায়গাতে সেই প্রেজেন্টেশনটা দিচ্ছে। তো এই যে বিষয়গুলো, এই সব ধরনের অডিও আলাদা আলাদা টাইপের অডিও আছে। তো আপনি যদি পরীক্ষায় ভালো করতে চান তাহলে অবশ্যই আপনাকে এই আলাদা আলাদা টাইপের যে অডিওগুলো আছে সেগুলো সম্পর্কে জানতে হবে।
এবং সেগুলোর ধারা কেমন, ওখানে কেমন ধরনের ওয়ার্ড ব্যবহার করা হয়, তারপর নর্মালি বা স্বাভাবিকভাবে কী ধরনের ওয়ার্ড এখানে কাজে লাগে, ওগুলোর প্যাটার্ন কেমন, তাদের সেন্টেন্স প্যাটার্ন কেমন, এগুলো যদি আপনি আগে থেকে একটু পরিচিত থাকেন তখন কিন্তু আপনার জন্য বিষয়গুলো অনেক সহজ। আমি আপনাকে বলে দিচ্ছি। তারপরেও যদি না থাকেন সেক্ষেত্রে আমার তো আর কিছু বলার নাই, নাথিং টু সে। তো এরপরে হচ্ছে আপনাকে যখন অডিও প্লে শেষ হয়ে যাবে তারপর আপনাকে দশ মিনিট আলাদা সময় দেওয়া হবে মূল আনসার শিটে ট্রান্সফার করার জন্য। তো মূল আনসার শিটে যখন ট্রান্সফার করবেন একটা জিনিস খেয়াল রাখেন, সেটা হচ্ছে যা লিখবেন সেগুলো সব ক্যাপিটাল লেটারে লিখে দেবেন, কারণ স্মল লেটার বা আপনার হচ্ছে লোয়ার কেস এক একজনের লেখা এক এক রকম হতে পারে, সেক্ষেত্রে প্রবলেম হতে পারে। তবে এটা কিন্তু কোনো ফিক্সড রুলস না যেটা করতেই হবে, না করলে আপনি মার্কই পাবেন না, বিষয়টা এরকম না। তবে এটা করলে আপনার জন্য সেফ, আপনি নিরাপদ। আর যখন উঠাবেন তখন কোন নাম্বারেরটা কোন নাম্বারে উঠাচ্ছেন এবং স্পেলিংগুলো এগুলো একটু সঠিকভাবে দেখবেন। এই হচ্ছে বেসিক রুলস এক্সামের। তো এগুলো আপনি কোথা থেকে জানবেন? প্রত্যেকটা পার্টের জন্য, part one, part two, part three, part four, প্রত্যেকটা পার্টের জন্য স্পেসিফিক লেসন মেক করা আছে। দয়া করে একটু কষ্ট করে আপনারা আমার চ্যানেলের IELTS লিসেনিংয়ের যে প্লেলিস্ট আছে সেখানে চলে যান, সবগুলো নিয়ম করেন। আমি তো জাস্ট এখন সংক্ষেপে বলছি, কারণ আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে ল্যাঙ্গুয়েজ স্কিল ইমপ্রুভ করা, কারণ আপনার তো অডিও শুনে বুঝতে হবে, নাহলে তো হচ্ছে না, তাই না? তো সেই জায়গাতে নিয়ে যাওয়া আপনাকে আমার মূল উদ্দেশ্য হচ্ছে ওটা। তো এখানে নিয়ে যাওয়ার জন্য এখন আমি একটু দ্রুত এখান থেকে স্কিপ করছি, দয়া করে আপনারা একটু প্রত্যেকটা লেসন ভালো করে দেখবেন। তারপর এটার মার্কিং কীভাবে হয়, কত হলে কত পাবেন, এখানে কোনো নেগেটিভ মার্কিং আছে কিনা, তারপরে হচ্ছে কি কি ভুল হতে পারে, সম্ভাব্য ভুল কি কি হতে পারে, তো এই জিনিসগুলো দয়া করে আমি সবই আলোচনা করেছি, খুব সুন্দর করে গুছানো আলোচনা আছে, আপনারা একটু যান প্লেলিস্টে গেলে আপনারা দেখতে পারবেন। আচ্ছা, এবার চলে আসে আমাদের মূল আলোচনায়, সেটা হচ্ছে এক্সাম স্কিল তো হলো, এবার হচ্ছে ল্যাঙ্গুয়েজ স্কিল। দেখুন, এই যে এতক্ষণ যে আমি রুলস রেগুলেশন আলোচনা করলাম, যেভাবে করতে হবে এভাবে করতে হবে, এগুলো কোনো কিছুই কাজে লাগবে না যদি আপনি ইংরেজি শুনে আপনি না বোঝেন। তার জন্য আপনার প্রতিদিন লিসনিং করতে হবে এবং লিসনিংয়ের একটা স্ট্র্যাটেজি ফলো করতে হবে। সেটা হচ্ছে আপনি প্রথমে আধা ঘন্টার একটা অডিও নেন, সেটা গ্রুপ ডিসকাশন হতে পারে, সেটা মনোলগ হতে পারে, যে কোনো কিছু হতে পারে, কোনো প্রবলেম নাই, কিন্তু আধা ঘন্টার একটা অডিও নেন। অডিও নেওয়ার পর তারপরে হচ্ছে আপনি কি করেন, প্রথমবার শুনবেন হয়তো থার্টি ফর্টি পার্সেন্ট বুঝতে পারবেন, সেম অডিও আবার শোনেন, হয়তো এবার ফিফটি পার্সেন্ট বুঝবেন, তারপর অডিও ওই সেম অডিও আবার শোনেন, এবার তো সিক্সটি পার্সেন্ট। তো এটা যখন আপনি সপ্তমবার, অষ্টমবার শুনবেন বা দশমবার শুনবেন, তখন দেখা যাবে এটা আপনি সম্পূর্ণটা বুঝতে পারছেন এবং আপনার কানের কাছে অডিওটা বাজছে এরকম মনে হবে। তো আমি চাচ্ছি আপনি সেই লেভেলে যান। তো সেই লেভেলে যাওয়ার জন্য আপনার কী করতে হবে, প্রতিদিন হচ্ছে লিসনিং করতে হবে রেগুলারলি। দেখুন, তো এখন অনেকে প্রশ্ন করে যে স্যার আমি কতদিন লিসনিং করবো? দেখুন, এখানে লিসনিংয়ের কন্ডিশন হচ্ছে যতক্ষণ পর্যন্ত আপনি একটা অডিও ফার্স্ট টাইমে প্রত্যেকটা ওয়ার্ড সঠিকভাবে না বুঝতে পারছেন। তো আমি এমন ছাত্রও দেখেছি যে প্রত্যেকটা ওয়ার্ড বুঝে কিন্তু সেন্টেন্স আকারে অর্থ মিলাতে পারে না। তো আপনার তো এরকম হলে হবে না। IELTS লিসেনিংয়ে ভালো করার জন্য অবশ্যই আপনাকে মিনিং সহ বুঝতে হবে এবং সেটা ওয়ার্ড আকারে না সেন্টেন্স আকারে। তো আমাদের যেটা হয়, অনেকে দেখা যায় যে বলে স্যার আমি লিসনিং বুঝি, আচ্ছা ঠিক আছে বুঝেন ভালো কথা, তাহলে এই সেন্টেন্সটার অর্থ কি? বলে স্যার সেন্টেন্সের অর্থ তো মেক করতে পারছি না আমি, কিন্তু প্রত্যেকটা ওয়ার্ড বুঝি। কিন্তু এই বোঝায় তো কাজ হবে না। আপনার লিসেনিংয়ের যে টেস্টটা, এটা যদি আপনি সেন্টেন্স সম্পূর্ণটা মিলিয়ে অর্থ না বুঝতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার অর্থ ধরাটা বা সেন্টেন্সের সঠিক প্রশ্নের উত্তর বের করাটা অনেক অনেক এবং অনেক টাফ হয়ে যাবে। তো দয়া করে আপনাদের এই জায়গাটাতে একটু খেয়াল রাখতে হবে যে সেন্টেন্স আকারে বোঝার চেষ্টা করতে হবে এবং সেন্টেন্স আকারে যেন আপনি ভালোভাবে বুঝেন। Try to work on that. তো এটা আপনার জন্য খুবই খুবই এবং খুবই জরুরি দরকার, না হলে বিপদ। আচ্ছা, এটা হলো। এখন প্র্যাকটিস কীভাবে করবেন? আপনি ক্যামব্রিজে চলে যান, ক্যামব্রিজের আট থেকে বিশ পর্যন্ত যতগুলো বই আছে প্রত্যেকটা আপনি হচ্ছে কি করবেন, প্র্যাকটিস করবেন। প্রথমে ফার্স্ট টাইম করবেন, যে কয়টা আনসার হয়েছে আলহামদুলিল্লাহ, যে কয়টা হয় নাই তার জন্য কি করতে হবে, বইয়ের পিছনে আনসার শিট আছে, সেখানে চলে যাবেন, আনসার দেখে আবার শুনবেন এবং প্রত্যেকটার আনসার ফাইন্ড আউট করার চেষ্টা করতে হবে এবং চেষ্টা না করতেই হবে, কোথায় আনসার আছে সেটা বুঝে তারপরে হচ্ছে আপনি তারপরের টাইম যাবেন। আদারওয়াইজ কিন্তু আপনার লিসনিং ইমপ্রুভ হবে না। দেখুন, শুধু প্রতিদিন প্র্যাকটিস দিলে বা প্র্যাকটিস টেস্ট দিলে কিন্তু আপনার ইমপ্রুভ হবে না, যদি কোথায় সমস্যা সেই প্রবলেম দূর না করেন। তাহলে আপনি প্রতিদিন টেস্টই দিয়ে যাবেন, আপনার স্কোরও এক জায়গাতেই থাকবে। এই জন্য আপনার হচ্ছে প্র্যাকটিস অ্যান্ড ইমপ্রুভ এই ফর্মুলা ফলো করতে হবে। যদি আপনি এটা ফলো করতে পারেন তাহলে আপনি অবশ্যই এখানে ভালো করবেন, এটা তো আসলে বলার অপেক্ষাই রাখে না। So follow that, practice and improve, practice and improve. আচ্ছা, যাই হোক, এতক্ষণ টোটাল যে আলোচনাগুলো করলাম এই জিনিসগুলো একটু মাথায় রাখতে হবে। একটা কথা আছে, সেটা হচ্ছে যে বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর। আপনি সারা রাত ওয়াজ শুনলেন, সকালবেলা ফজরে নামাজ পড়লেন না, তাহলে তো হবে না। তার মানে হচ্ছে আপনি যা শুনেছেন সেটা আমলে নিতে হবে এবং সেটা ইন ওয়ার্কে আনতে হবে, ইন এক্সিকিউশনে আনতে হবে। ঠিক আছে, আনলেন, এনে যদি আপনি কোনো সমস্যা ফেস করেন, আপনাকে যদি কোনো প্রবলেম মনে হয়, তাহলে আমাকে কমেন্টে জানান। I shall be there for you ইনশাল্লাহ, আমি চেষ্টা করবো আপনাকে গাইড করার জন্য। এটার জন্য যে কোর্সে অ্যাডমিশন নেওয়া লাগবে বিষয়টা এরকম না। I will be there for you. আমার একমাত্র উদ্দেশ্য হচ্ছে আপনার IELTS প্রিপারেশনকে সহজ করা। আপনি দেশের বাইরে পড়াশোনা করতে যান অথবা আপনি এখন অলরেডি দেশের বাইরে আছেন, আরও ভালো কান্ট্রিতে যেতে চাচ্ছেন, যা ইচ্ছা করেন, কোনো সমস্যা নেই। আমি চাচ্ছি আপনাদেরকে কিছুটা হলেও হেল্প করার জন্য, আপনাদের এই যে ডেভেলপমেন্টের জার্নি সেখানে একটা স্মল পার্ট হতে চাচ্ছি আমি, যেন আমার জন্য দোয়া করবেন আমি এই জার্নিটা কন্টিনিউ রাখতে পারি। যাই হোক, আমাদের সাথে ছিলেন তার জন্য অনেক এবং অনেক ধন্যবাদ। এই লেসনটি যদি আপনাদের সামান্যতম উপকার মনে হয় থাকে তাহলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। Thank you for watching until now. Let's meet in some other video. Till then have a nice time. আসসালামু আলাইকুম।